ভারত-পাকিস্তান ম্যাচকে বলা হয় ক্রিকেটের এল ক্লাসিকো। গত এক যুগ বা তারও বেশি সময়ের রাজনৈতিক অস্থিরতা এই খেলার গুরুত্ব বাড়িয়ে দিয়েছে বহুগুণে। একে তো এই দুই দল দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয় না, অন্যদিকে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠকে দুই দেশের ক্রিকেট কর্তাদের নানা বিষয়ে মনোমালিন্য লেগেই থাকে। এর সাথে যোগ হয়েছে সমর্থকদের আগুনে ঘি দেওয়া নানা কার্যক্রম। বিশ্বকাপের মঞ্চে আদতে দুই দলের পারফরমেন্সে আকাশ পাতাল পার্থক্য। ভারত ও পাকিস্তান একে অপরের বিপক্ষে মোট ১২টি টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, যেখানে ভারত ৮টিতে এবং পাকিস্তান ৩টিতে জয় পেয়েছে। তার মধ্যে টি-20 বিশ্বকাপে যে ৭বার মুখোমুখি হয়েছে দুই দল, তার মধ্যে ৬টিতে জিতেছে ভারত, একটিতে পাকিস্তান। এটা হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপে ভারত ও পাকিস্তানের মধ্যে ৮ নম্বর ম্যাচ। দুই দলে ১২টি আন্তর্জাতিক ম্যাচের ১১টিতেই খেলেছেন ভারতের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা। এই দুই দলের দেখায় সবচেয়ে বেশি রান করেছেন বিরাট কোহলি ৪৮৮ রান। সর্বোচ্চ ব্যক্তিগত রানও কোহলির অপরাজিত ৮২। ২০২২ বিশ্বকাপের এই ইনিংসটি টি-20 ক্রিকেটের সেরা ইনিংসগুলোর একটি বলে মনে করা হয়। সবচেয়ে বেশি ১১ উইকেট নিয়েছেন তিনজন, ভারতের ভুবনেশ্বর কুমার ও হার্দিক পান্ডিয়া এবং পাকিস্তানের উমর গুল।